তে আর বোগাম পালানোর চেষ্টা করছে। পালাতে পালাতে অনেকটা দূরে এসে পড়েছে, কিন্তু দূরে আসতেই তারা দেখলো একটি কালো গাড়ি তাদেরকে ফলো করছে। তে ভালো করে গাড়িটা দেখলো, এটা আর কারোই গাড়ি ছিল না, জিয়ন জাংকুকের গাড়ি। তে বুঝতে পারলো আজ তাদের রক্ষে নেই। তাদের জাংকুকের লোকেরা বোগামকে ঘিরে ফেলে আর তেকে ধরেও ফেলে। বোগামকে জাংকুকের লোকেরা মারধর করতে শুরু করে। তে তো এটা দেখে খুব ভয় পেয়ে যায়, তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, কারণ সে জানে জাংকুক কতটা ডেঞ্জারাস। তোর সাহস হলো কিভাবে আমার গোলাপের দিকে নজর দেওয়ার, আর ওর হাত ধোয়ার তোর সাহস দিয়েছে কি? তোর এত বড় স্পর্ধা, আমার ওয়াইফের গায়ে হাত ধরিস, আবার তাকে নিয়ে পালানোর চেষ্টা। তো তো কলিজা অনেক বড়, আজ দেখবো কত বড় কলিজা তোর। জাংকুকের কথাটা শেষ হওয়ার আগেই তে জাংকুকের পায়ে ধরে বসে পড়ল। কান্নায় সুরে জাংকুককে বলল, জাংকুক দয়া করে বোগামকে ছেড়ে দিন, ওর কোনো দোষ নেই। বাহ, ওর জন্য দরদ উতলে পড়ছে দেখছি, তাহলে তো ওর একটা ব্যবস্থা করতে হবে বিকাল। জাংকুক চোখের ইশারায় কাউকে একটা ইশারা দেয় তাদের সাঙ্গা পাঙ্গাকে। বোগামকে আটকে ধরে আর জাংকুক পকেট থেকে বন্দুকটা বের করে। তে কথাটা শেষ হওয়ার আগে জাংকুক বোগামকে শুট করে আর বোগাম সাথে সাথে সেখানে বসে পড়ে। আর এসব তে দেখছিল, তে সবটা দেখেও কিচ্ছু করতে পারছিল না বোগামের জন্য। এই আবর্জনাকে ডাস্টবিনে ফেলে দেয়া, একে আমার সামনেও দেখতে চাই না, একে তাড়াতাড়ি করে নিয়ে যা আমার চোখের সামনে থেকে। তুই চিন্তা করিস না জাংকুক, একে তো আমি দেখছি, তুই তেকে নিয়ে বাড়ি যা, আমি সবটা ম্যানেজ করে নেব। জাংকুক তের হাত ধরে জোরপূর্বক গাড়িতে বসে তার সাথে নিয়ে যায়। বাড়িতে আনতেই তেকে জাংকুক ফ্লোরে ছুঁড়ে মারে। এতটাই জোরতে ছিল তে তাল সামলাতে না পেরে সেখানে পড়ে যায়। জাংকুক রাগে গজগজ করতে বলল, সাহস হলো কিভাবে বোকামের সাথে পালানোর? খুব সাহস বেড়েছে না? আজ দেখাবো স্বামীর অধিকার কাকে বলে। জাংকুক তের কাছে এক পা করে এগোতে থাকলে তে রাগে জাংকুককে একটি থাপ্পড় মেরে দেয়। এই থাপ্পড়টা অনেক আগে দেওয়ার উচিত ছিল আমার, তাহলে হয়তো আজকে বোকাম বেঁচে থাকতো। কেন করলেন এমনটা? কি অন্যায় কি করেছিল সে? আমার রাগে তাকে মেরে ফেললেন। বুকটা কাঁপলো না একদমই? কেন কাঁপবে বুক আমার? যে আমার নিজের স্ত্রীকে পালানোর চেষ্টা করে, আমার মনে হয় তাকে মেরে ফেলে আমি কোনো ভুল কাজ করিনি। আমার কাছে তো কোনো ভুল কাজ লাগছে না। আর তার জন্য এত দরদ কই? আমার জন্য তো কখনো দেখিনি তোমাকে এতটা দরদ দেখাতে। স্বামীর অধিকারও চাইনি, কেন করলে এমনটা? করেছি, বেশ করেছি। আমি আপনাকে ভালোবাসি না, কতবার বলবো? তোকে আমাকে ভালোবাসতে হবে। গোলাপ মানুষকে যেমন ভালোবাসতে শেখায়, আর গোলাপে যেরকম কাঁটা আছে, সে কাঁটাটাই আমি। তুই আমার গোলাপ। আমার গোলাপকে যদি কেউ ছোঁয় তাহলে তার হাত থেকে রক্ত ঝরবে।
আর যেটা বুগাম ভুল করেছিল, বুগাম সে তো জানে তুই আমার ওয়াইফ, তাহলে কোন সাহসে তোর হাত ধরবে? হ্যাঁ আমি তোকে ভালোবাসি, তুই ভালোবাসলে বাস, না বাসলে নাই। আর আজকে দেখাবো স্বামীর অধিকার কাকে বলে। তোকে অনেক সময় দিয়েছি, আর না। বলে জাংকুক তের দিকে এক পা এক পা করে এগোতে থাকে আর তে পিছোতে থাকে। জাংকুক তেকে খাটের সাথে চেপে ধরে আর তে কিছু বোঝার আগেই তার হাত দুটো বেঁধে ফেলে আর তেকে রুড ভাবে কিস করতে থাকে। তে নড়তে চড়তেও পারছিল না। কি করছেন কি জাংকুক, দয়া করে আমার এত বড় সর্বনাশ করবেন না। আমি ভুলে এসব বলে ফেলেছি, আপনি আমার সাথে এমনটা করবেন না প্লিজ। এটা তো আগে ভাবার উচিত ছিল যে বুগামের সাথে গেলে আমি তোর কি কি করতে পারি। আর তাছাড়া আমি তো তোর হাজবেন্ড, ভয় পাচ্ছিস কেন? মেরে ফেলবো না, বাঁচিয়ে রাখবো। কিন্তু আজকের আমাদের ফার্স্ট নাইটটা অনেক ডেঞ্জারাস হতে যাচ্ছে, মনে রাখবি। এই জিয়ন জাংকুক চাইলে সব করতে পারে। এতদিন তোকে মানিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম তুই আমাকে বুঝবি, না তুই তো আমার বিশ্বাস নিয়ে খেলা করেছিস। আর আমি এই ভুল করব না। আমার গোলাপের গাছ থেকে কেউ অন্য কেউ মধু খেয়ে যাবে সেটা তো আমি হতে দিতে পারি না, তাই না আমার ডিয়ার গোলাপ? এটা বলে জাংকুকদের এক টান দিয়ে জামাটা খুলে ফেলে আর তের উন্মুক্ত বুক জাংকুকের চোখের সামনে। I know Nate, you are so beautiful, but you are so hot baby. I know I am just fucking right now, but কি জানিস তে, তুই যদি এমনটা না করতে তাহলে আমাদের ফার্স্ট নাইটটা সুন্দর হতো, কিন্তু তোর একটা ভুলের কারণে তোকে আজকে আমার শাস্তি দিতে হবে, কিছু করার নেই, এটা তুই পাবি শাস্তি। বলে জাংকুক তের নিজের পাজামাটা এক টান দিয়ে খুলে ফেললো আর থেকে রুড ভাবে কিস করতে থাকলো। তে অনেক ছোটাছাটি করছে জাংকুকের হাত থেকে বাঁচার, কিন্তু জাংকুকের শক্তির সাথে সে পেরে উঠছে না। জাংকুক থেকে পাগলের মতন কিস করছে খুব রুড ভাবে, তে ব্যথায় তার চোখ দিয়ে পানি পড়ছে। জাংকুক নিজের টি শার্টটাও খুলে ফেলে আর তেকে নাভির নিচে কিস করতে থাকে। প্লিজ জাংকুক, দয়া করে এমনটা করবেন না, আমি ব্যথা পাচ্ছি, এমনটা করবেন না জাংকুক। I am sorry জান, প্রোগ্রামের সাথে যাওয়ার আগে তোমার এটা ভাবা উচিত ছিল। জাংকুক কথাটা শেষ করে জাংকুকদের নাভি নিচ থেকে মুখ সরিয়ে তের বুকে অনেকবার চাপ দিচ্ছে। তে তো কান্নাই করার অবস্থা, এগুলো কুলোতে না পেরে সেন্সলেস হয়ে যায়। তারপরও জাংকুক তেকে ওসব করা বাদ দেয় না। জাংকুক তের সাথে ইন্টিমেট হয়, হয়ে তারপর থেকে নাগাল চারটা বাজা পর্যন্ত টর্চার করে, তারপর থেকে ছেড়ে দেয়। জাংকুক অনেক ক্লান্ত হয়ে তের বুকে ঘুমিয়ে পড়ে।
সকাল হতেই তের ঘুম ভাঙলো, শরীর ব্যথায় নাড়া দিয়ে উঠলো, কারো স্পর্শ অনুভব হলো। দেখলো জাঙ্কুক তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। মন চাইছে জাঙ্কুককে এক্ষুনি খুন করতে, কিন্তু রাগকে কন্ট্রোল করে জাঙ্কুকের হাতটা সরিয়ে দিল। বদমাশ লোক একটা, মনে চাচ্ছে আপনাকে এক্ষুনি শেষ করে দিই, কিন্তু সময় মতো আপনাকে বোঝাবো। পুরো শরীর ব্যথা হয়ে আছে, উঠতে পারছি না। আহ জান, এভাবে নড়াচড়া কেন করছো? উঠে পড়েছো একটু বললেই তো হয়, এত সকাল সকাল উঠে কি করবে? আর একটু ঘুমিয়ে থাকো। একদম আলগা পিরিত দেখাতে আসবেন না মিস্টার জিয়ন। কাল রাতে কি করেছেন আপনি কি ভুলে গিয়েছেন? আমি কিচ্ছু ভুলিনি, আপনি হয়তো ভুলে যেতে পারেন। আর তাছাড়া এখন আমার প্রতি যদি আপনার একটু ভালোবাসা থাকতো তাহলে কালকে আমার সাথে এমনটা করতে পারতেন না। আপনি ভালোবাসার জিনিসটাকে অসম্মান করেছেন, আপনার মুখে এসব মানায় না। সো আমাকে এসব জ্ঞান দেবেন না। তে জাঙ্কুকের হাতটা সরিয়ে সঙ্গে সঙ্গে রাগ দেখে সেখান থেকে ওয়াশরুমে চলে গেল। জাঙ্কুক বেশ বুঝতে পেরেছে তে তার উপর রেগে আছে, আর রাগাটা স্বাভাবিক। তে, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, আমি এটাও জানি তুমি একদিন বুঝতে পারবে আমার ভালোবাসা। আমার গোলাপের গায়ে যদি কেউ ছোঁয় তাহলে তাকে মেরে ফেলতে আমি দ্বিধাবোধ করবো না, সেটা যেই হোক না কেন। আমি তোমাকে পাগলের মতন ভালোবাসি। জাঙ্কুক তের সাথে কথা বলা অনেকবার ট্রাই করেছে, কিন্তু তে রাগ দেখিয়ে ঘরে দরজা বন্ধ করে বসে আছে। জাঙ্কুক বারবার গেট ধাক্কাচ্ছে, কিন্তু তে খুলছেই না। আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, কিন্তু খাবারের উপর তো রাগ করে থেকো না, প্লিজ ঠিক মতন খেয়ে নিও, আমি অফিসে যাচ্ছি। তে দরজার সামনে চুপচাপ বসে রইল। জাঙ্কুকের কথা সবই শুনলো, কিন্তু তে একটা উত্তরও দিল না। জাঙ্কুক সেখান থেকে চলে যেতেই তে বুঝতে পারলো সেখান থেকে চলে গিয়েছে। খুব জানি আপনার এসব চাকরি বাকরি, এগুলো কোনো চাকরি না, না অফিস, মানুষ খুন করতে চান, সবই জানি আমি। চলো এবার জাঙ্কুক আর তের বিয়েটা কিভাবে হলো সেই ফ্ল্যাশব্যাকটা আমরা দেখে আসি। জিয়ন জাংকুক, বয়স আঠাশ, তার নামে শহরের সবাই কাঁপে, কারণ তার পরিচয় হচ্ছে সে একজন মাফিয়া কিং, আর তার মানুষ খুন করতেও দ্বিধাবোধ করে না। সে কলেজে পড়ে, মানে তে আর জাংকুক একই কলেজে পড়তো। জাংকুক অত মেয়েটার পাত্তা দিত না। একদিন জিমিন তেকে বলেই ফেলে যে তুই যদি জাংকুককে পটাতে পারিস, তাকে প্রপোজ করতে পারিস, তাহলে মেনে নেব তুই সাহসী মেয়ে। আর তেও ওই পদে, তেও বুঝতে পারেনি তার বিপরীতই হয়ে যাবে অন্যরকম। তে আর বেশ না ভেবে জাংকুককে প্রপোজ করে বসে, আর দুঃসাহসও দেখায়নি যে এটা কোনো মেয়ে তের এত বড় সাহস দেখে জাংকুক এমনিতে ইমপ্রেস হয়ে যায়, আর জাংকুক দেখে ভালো লাগতে শুরু করে। কিন্তু তে তো এটা একটা ডিয়ার ছিল, তে বুঝতে পারেনি তার সাথে যে কি হবে। আর তে বুগামকে ভালোবাসতো, আর যে সম্পর্কে জাংকুক জানতো, আর তেকে সাবধান করে যে বুগামের সাথে চলাফেরা করতে না।
কতবার করে বলবো এটা একটা ডিয়ার ছিল, আমি জাস্ট মজা করে আপনাকে প্রপোজ করেছি, তাছাড়া কিছু না, বুঝলেন? আমার লাইফে ইন্টারফেয়ার করবেন না একদম। ও রিয়েলি? বাট সরি, তুমি মজা করে করো বা আমার সাথে ছলনা করো, I don't care. আমাকে তোমার ভালো লেগেছে আর এটাই ফাইনাল। এই জীবন জাঙ্কুক যা চেয়েছে তাই পেয়েছে, তাই মজা করার আগে তো ভাবার উচিত ছিল। তুমি আমাকে প্রপোজ করেছো, আমি তোমাকে করেছি। Now you are my girlfriend R future wife, okay? তো এইভাবে অনেক দিন কেটে যায়। জাঙ্কুক দেখে প্রতিদিনই ডিস্টার্ব করতো। আর হঠাৎ করে তের বাবা একদিন মারা যান, খুন হয় আর কি। তে অনেক ডিপ্রেশনে চলে যায়। আর জাঙ্কুক থেকে ভয় দেখিয়ে বিয়েটা করে ফেলে, বলে দিয়েছে তুমি যদি বিয়ে না করো তাহলে বোকামকে শেষ করে দেবো। সেই ভয়তে তে বিয়েতে রাজি হয়। আর জাঙ্কুক জানতো না যে তেরে বাবা আছে, বাবা মা কেউ আছে, তে এসব কিছু বলেও নি। আর তার বাবা কিভাবে খুন হয়েছে সেটা তোমরা পরে জানতে পারবে। আপাতত আমরা আর কি স্টোরিটা শুনলাম, চলো এবার স্টোরিতে ব্যাক করা যাক। কি রে জাঙ্কুক, তোর শার্টের ওই সাইডটায় খামচি দাগ আসলো কোথা থেকে? মনে হচ্ছে বিড়ালে খামচি দিয়েছে। হুম, বড় বিড়াল খামচি দিয়েছে। আচ্ছা এসব আজের পেছন বাদ দিয়ে বলতো, বোকাম সেদিন আমাদের বাড়িতে ঢুকলো কিভাবে? আমার আরো বাড়িতে সিকিউরিটি বাড়িয়ে দেওয়া উচিত। হয়তো কোনোভাবে ঢুকে গিয়েছে, চিন্তা করিস না। আরে ও তো এখন মরে ভূত হয়ে গেছে, এখন আরো কিছু করতে পারবে না। আচ্ছা বলতো, কাল রাতে কি ভাবের উপর হামলা করেছিলে নাকি? না তোর যে খামচির দাগ, মানুষ দেখলে কি বলবে বলতো? মনে হচ্ছে এবার তোরও বড় বিড়াল দরকার, কি বলিস, পাত্রী দেখবো নাকি? তো এইভাবে সুগার জাঙ্কুক দুজনে মজা করছিল এই বিষয় নিয়ে। আচ্ছা সুগার পরিচয়টা তোমাদের দিইনি। সুগা হচ্ছে জাঙ্কুকের ধরতে পারো তাদের বন্ধু, মানে সুগা জাঙ্কুক অনেক ভালো বন্ধু, কিন্তু জাঙ্কুক সুগাকে সবসময় নিজের ভাইয়ের মতনই দেখে, আর সুগাও তাই। আচ্ছা চলো এবার জাঙ্কুকের বিষয়ে কিছুটা জানা যাক। জাঙ্কুকের যখন সাত বছর তখন তার আয়ু এবং আরেম দুজনে মারা যান। কোন একটি কারণে তাদেরকে মেরে ফেলা হয়, যার কারণে তার ছোট শিশুটির সামনে তাকে মারানো হয়। তার জন্য জাঙ্কুক প্রতিশোধ নেওয়ার জন্য ঠিক করে যে সে একজন বড় মাফিয়া হবে, আর যা ঠিক করেছে তাই হয়েছে। জাঙ্কুক বড় হয়ে তাদেরকে তাদের থেকে প্রতিশোধটাও নিয়েছে। আশা করি বুঝতে পেরেছ। জাঙ্কুক সাহেব আপনি আইসেন, ম্যাডামরা কিছু খাওয়াইতে পারতাছি না, বলতাছে আপনি না আসা পর্যন্ত কিছু মুখে দিবে না। এখন আপনি যান আপনার ম্যাডামকে যাইয়া খাওয়ান। যিশুর কথায় জাঙ্কুক বেশ খানিক অবাক হলো, কারণ যে মেয়েটা জাঙ্কুককে সহ্য করতে পারে না সে মেয়েটি তাকে ছাড়া খাবে না। তের কি সত্যি শরীর টরীর ভালো আছে তো? না মানে তে এসব কেন করছে? জাঙ্কুক বিষয়টি দেখার জন্য উপরের রুমে চলে গেল। আর উপরের রুমে আসতেই দেখলো তে তার উপর দেখে হাসি দিচ্ছে। জাঙ্কুক কিছু বুঝতে পারছে না, তারপর তের এমন হাসি মাখা মুখটা দেখে নিজেও অজান্তে হেসে ফেলে।
জাংকুক, আমি তোমাকে একটি কথা বলতে চাই। তে আরে ওকে, তোমার কিছু হয়েছে? না মানে জিনবোতে তোলো নাকি? তুমি আবার আপনি থেকে তুমি বলো কবে থেকে শুরু করলে আমাকে? আর আজকে তো রাগারাগি করছো না, মিষ্টি মুখে এত কথা বলছো, নিশ্চয় কোনো কারণ আছে। কিছু কি হয়েছে তোমার? কেন নিজের স্বামীকে আপনি থেকে তুমি বলা বুঝি নিষেধ? আর তাছাড়া তুমি তো এখন আমার স্বামী হয়ে গেছো, আমি মানি বা না মানি। আমি চাইছি আমাদের সম্পর্কটা ভালো করার জন্য, কিন্তু তুমি তো আমার দোষ ধরে যাচ্ছ। আর আমি চেষ্টা করছি তোমাকে ভালোবাসার জন্য, তুমি কি আমাকে সেই সুযোগটা দিবে? আমি জানি আমি অন্যায় করেছি, তোমাকে ভালোবাসলে হয়তো এত কিছু হতো না, আমি ভুল করেছি, আমাকে আরেকটা সুযোগ দিবে জাংকুক? আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে মেনে নিয়েছো। আমি সত্যি স্বপ্ন দেখছি না তো? যদি এটা স্বপ্ন না হয় তাহলে আমি অনেক খুশি। এই দিনের অপেক্ষায় আমি কতদিন ছিলাম তুমি জানো? তোমাকে আমি অনেক ভালোবাসি। পাগলি একটা, আমার কাছে সরি বলতে হবে না, তোমার জন্য আমার মনের দোর সারা জীবন খোলা থাকবে বলে জাংকুক থেকে জড়িয়ে ধরলো। তো এভাবে জাংকুক আর তের ভালোবাসা এভাবে কাটতে লাগলো। এবার তে জাংকুকের বিশ্বাসটাও জয় করে ফেলে। জাংকুক বুঝতে পেরেছে তে তাকে কখনো ছেড়ে যাবে না, তাই জাংকুকের মতন করে তে এখন জাংকুককে ভালোবাসতে শুরু করেছে, আর তাদের ভালোবাসায় পূর্ণতা। তো একদিন তে বায়না করে বসলো সে বাইরে ঘুরতে যাবে জাংকুকের সাথে। জাংকুক অনেক কাজের ব্যস্ততার মাঝেও তেকে সে বাইরে নিয়ে যায়। জাংকুক, দেখো না ওই বেলুনটা কি সুন্দর, ওটা আমাকে এনে দিবা প্লিজ, অনেক পছন্দ হয়েছে। ঠিক আছে তাহলে চলো আমার সাথে, তোমাকে বেলুনটা কিনে দিই, তোমার যখন পছন্দই হয়েছে। আসলে আমার পায়ে খুব ব্যথা করছে জাংকুক, আর তুমি তো এখান থেকেই তো, তুমি বেলুনটা নিয়ে আসো না। আর তুমি কি বিশ্বাস করো না আমাকে? দূর পাগলি, বিশ্বাস করবো না কেন? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও আমি নিয়ে আসতেছি। জাংকুক বেলুন কিনে পেছন দিয়ে তাকাতে দেখলো তে নেই। জাংকুক সাথে সাথে একটি দৌড় দিয়ে তেকে খুঁজতে লাগলো, কিন্তু আশেপাশে কোথাও তে নেই। ঠিক তখনই মনে হলো জাংকুকের পেছন দিক দিয়ে কেউ একজন মাথায় দিয়ে বাড়ি মারলো। জাংকুক সাথে সাথে মাটিতে লুটে পড়লো। তে জাংকুক আচ্ছা আচ্ছা একটি বস্তুকে দেখতে পেল। সেই মানুষটি পুরো ব্ল্যাক আউটফিট পরে আসলো, যার জন্য তার চোখ দুটো ছাড়া কিছু দেখতে পাচ্ছ না। ঠিক তখনই জাংকুক অজ্ঞান হয়ে গেল। জাংকুকের জ্ঞান ফিরতেই দেখতে একটি অন্ধকার রুমে তাকে আটকে রাখা হয়েছে। সামনের ব্যক্তিটি দেখে জাংকুক আরো এক শট খেলো, কারণ সে আর কেউই ছিল না, তে সামনে বসেছিল। জাংকুক তাকে প্রশ্ন সুরে জিজ্ঞাসা করলো, তে তুমি তুমি আমার বিশ্বাসকে নিয়ে এইভাবে খেলা করলে? হ্যাঁ, আমি আপনাকে ঠকিয়েছি, খুব বাজেভাবে ঠকিয়েছি। মাফিয়া জিয়ন জাংকুককে আমি এখানে আটকে রেখেছি। এখন কি করব জানেন? আপনাকে সোজা উপরে পাঠিয়ে দেব, তাহলেই আপনার খেলা শেষ আর আমারও খেলা শেষ। কিন্তু তুমি আমার সাথে এমনটা কেন করলে তে? কি করেছি আমি? বুগামকে মেরেছে বলে তুমি আমাকে মেরে ফেলবে? আহ, শাট আপ। ওই নোংরা মুখে বুগামের নামটা অবশ্য নেবেন না। আর তাছাড়া এখানে বুগামের জন্য আপনাকে আনিনি, আপনাকে তো এনেছি আমি অন্য কারণে মিস্টার জিয়ন। মানে কি বলতে চাইছো তে? কি অন্য কারণে? তোমার কি অন্য কোনো উদ্দেশ্য আছে নাকি? সেটার পরের কথা না একটু পরেই বলি। আচ্ছা, আপনাকে একটা খুশির খবর দেওয়ার ছিল, আপনি বাবা হতে চলেছেন। I mean আমি মা হতে চলেছি। কি খুশি হননি? খুশি হন, আপনি তো বাবা হতে চাচ্ছেন। তুমি কি আমার ইমোশন নিয়ে খেলছো তে? তুমি এসব কি বলছো? আহা, আমি কেন আপনার ইমোশন নিয়ে খেলতে যাবো মিস্টার জিয়ন? আমি কিন্তু একদম সত্যি কথা বলছি। আমি জানতাম আপনি বিশ্বাস করবেন না, এই জন্যই তো প্রেগনেন্সি কিটটা সাথে করে নিয়ে এসেছি। আপনি দেখেন নিজের চোখে। জাঙ্কুক তের হাত থেকে প্রেগনেন্সি কিটটা নিল আর দেখলো সেখানে ঠিকই তে প্রেগনেন্ট। এটা দেখে জাঙ্কুক খুবই খুশি হলো, কিন্তু একটা বিষয় খুশি হতে পারছে না, কারণ তে কেন তাকে এভাবে বেঁধে রেখেছে? তের কি কোনো উদ্দেশ্য আছে? কি করতে চাইছে তে? জাঙ্কুকের মাথায় কিছু বুঝতে পারছে না কি হচ্ছে তার সাথে। আমি আজকে অনেক খুশি, জানেন আপনি কেন? কারণ আমার প্ল্যানে আমি সাকসেস হতে পেরেছি। সেদিন আমার মসজিদে আমি আপনার কাছে আসতে দিয়েছিলাম, কেন জানেন? কারণ হলো এটাই, আপনার বাচ্চা, আপনার বাচ্চা থেকে আমি প্রতিশোধ নেব। তাহলে বুঝতে পারবেন একজন বাবা হয়ে নিজের সন্তানের মৃত্যুটা কিভাবে দেখতে হয়। যেমনটা কষ্ট আপনি আমাকে দিয়েছিলেন, ঠিক আজকে আমি সেই কষ্টটা আপনাকে দিব। আপনাকে আমি মারবো না, আপনার বাচ্চাকে মারবো। তাহলেই তো বুঝতে পারবেন আমার কষ্টটা কতটুক হয়েছিল। কি বলছো কি তে তুমি? তুমি এতটা নিচে নামতে পারো? তুমি নিজের সন্তানকে বলছো মেরে ফেলবে? তুমি কাকে মারার কথা বলছো? আর তুমি কি বলছো তোমার বাবা মানে কেশব? আমাকে বুঝিয়ে বলবে একটু? বাহ মিস্টার জিয়ন জাংকুক, বাহ, আপনি তো অভিনয় পারদর্শী। না মানে এমন ভাবে নাটক করছেন যেন মনে হচ্ছে সবকিছু আমি জানি, আপনি কিছুই জানেন না। আপনি জানেন না আমার বাবা হচ্ছে মিস্টার সিওক জিন, আর আপনি তাকে খুন করেছেন।
আপনি এমন ভান করেছেন যেন আপনি তার বিষয়ে কিছুই জানেন না। আমার বাবাকে কি আপনি চিনতেন না? হ্যাঁ, আমি পরিচয় গোপন রেখেছি যাতে আপনি আমার পরিচয় না জানতে পারেন, কারণ আমি জানতে দিইনি। জানতে দিলে তো আমার প্রতিশোধ পূরণ হতো না। তে তুমি যেটা জানো সেটা সত্য না। আর তোমার বাবা মা আছে তুমি আমাকে জানো নি কেন? তোমার বাবা সিউজিন, আমি তাকে চিনতাম, কিন্তু আমি জানতাম না তুমি তারই মেয়ে। তুমি আমাকে খুলে বলতে পারতে। তুমি যা করছো সবটা ভুল, আর তুমি যা জানো সবটা মিথ্যেতে। আমার কথা বিশ্বাস করো। আপনি আমার বাবার খুনিকে বিশ্বাস করতে বলছেন? কি করে করব যে নাকি আমার বাবাকে নিজে হত্যা করেছে? তে তুমি যেটা জানো সেটা ভুল। আমি তোমাকে এক্সপ্লেন করছি, দয়া করে আমার সন্তানের তুমি কিছু ক্ষতি করো না। কি ভাবছেন আমার কষ্ট হচ্ছে না? হচ্ছে। আমিও তো দিন শেষে একজন মা, যত যাই হোক, কিন্তু আপনার এটা বোঝা দরকার, এটা আমাকে করতেই হবে। না তে প্লিজ এমনটা করো না, এই নিষ্পাপ শিশুটার তো কোনো দোষ নেই। তুমি যেটা জানো না তাকে শাস্তিটা দিও না তে, দয়া করো। আহ, জাংকুকের এমন কথার মাঝেই জাংকুকের মনে পড়লো তার কাছে কিছু একটা প্রুফ আছে। সাথে সাথে তেকে বলল, তে আমার পকেটে ফোনটা বের করে একটা ভিডিও আছে, তুমি সেটা দেখলে তোমার কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। তে জাংকুকের কথায় বিশ্বাস হচ্ছে না, কিন্তু কেন জানি না জাংকুকের কথায় ইচ্ছে করছে বিশ্বাস করতে। পকেটের থেকে জাংকুকের ফোনটা হাতে নিয়ে ভিডিওতে ক্লিক নিতে তে মাটির নিচে পা সরে গেল, যা দেখলো আর কি। আমাদের বসের ওই কিম সিকজিনের মেয়ে আছে না, মানে তের কথা বলছি, তাকে পছন্দ হয়েছে আর বলেছে তাকে পাচার করতে। কিন্তু কিম সিং তো আমাদের দলে, তার মেয়েকে পাচার করলে আমাদের প্ল্যান তো ভেস্তে দিবে। কি করবো বুঝতে পারছি না। বস, ওটা ভাবার কি আছে, ওই কিম সিং জিং রে আমি রাস্তা থেকে সরাই দিলেই তো ভালো হতো। তাছাড়া ও তো এখন কোনো কামেরই না, আর তার মাইয়াকে আমরা পাচার করে নিবে, এটা আর ভাবার ভাবার কি আছে। তো তাদের বলা কথা কিম সিংজিন এসব সব শুনে ফেলে, শুনে তাদেরকে বলে কি হারামির দলেরা আমাদের দলে থেকে আমাদের পোল্টি মারছিস, আমার মেয়ের দিকে নজর দিয়েছিস তো তোদেরকে পুলিশে ধরিয়ে দেব। তের বাবা মানে পাচারকারীদের হাতে হাত দিয়েছে, মানে মেয়ে পাচার করতো, সেসবের যত অবৈধ কাজ আছে তের বাবাও করতো। এসব বিষয়ে তে কিন্তু কিছুই জানতো না। তে জানতো তার বাবা একটি নর্মাল কাজ করে, তার বাইরে তার বাবা কখনো তেকে এসব জানায়ও নি। আর যেহেতু নিজেরই মেয়ে, নিজের মেয়েকে তো আর ক্ষতি করবে না যতই খারাপ হোক নিজের বাবা। তো এটা কায়ার বুগাম তে ক্ষতি করতে চেয়েছিল, এ বিষয়ে তে তো কিছুই জানে না।
যেহেতু জিন তাদের থেকে পল্টে নিয়েছিল, তাই তারা ঠিক করে তাদের জ্ঞান থেকে জিনকে সরিয়ে দিবে। সেদিনই জিনকে শুট করে মেরে ফেলে। আর সম্পূর্ণ বোকাম দোষ চাপিয়ে দেয় মাফিয়া জাংকুকের। জাংকুক তো এমনিতে মানুষ খুন করতো, জাংকুক অকারণে মানুষ খুন করতো না। এই যে তারা মেয়ে পাচারকারী করতো, জাংকুক এসবের মুখোমুখি হতো, মানে সে অন্যায় দেখতে পারতো না। আর সবাই জানতো জাংকুক মানুষ মারতো, আসলে তারা মারতো না, এগুলো তো মারতো বোগাম আর গায়ে, আর নাম পড়তো জাংকুকের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এসব ভিডিও দেখে তে তো পুরা ই হয়ে যায় যে মানে কি হলো। ছি, এটা আমি কি করতে যাচ্ছিলাম? আমি সবকিছু না জেনে আজকে নিষ্পাপ শিশুটি জান নিতে যাচ্ছিলাম। আমার তো মরে যাওয়া উচিত। তে তুমি আমাকে একবার বলেই দেখতে পারতে সত্যিটা। কেন আমাকে অবিশ্বাস করলে? আমার প্রতি কি আমি এতটাই খারাপ মানুষ ছিলাম যে আমাকে একটু বিশ্বাস করতে পারলে না তুমি? খুব কষ্ট হচ্ছে আমার, আজকে এই দিনটা আমাকে দেখতে হচ্ছে, আমি কখনো ভাবিনি। তে জাংকুককে কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। সে আজ অন্যায় করেছে সত্যি। জাংকুকের চোখ রাখার ক্ষমতাটুকু আজকে তের নেই। কি করে রাখবে জাংকুকের চোখে? এই চোখে জাংকুককে কতটাই না যন্ত্রণা দিয়েছে, তাকে কত অপমান করেছে শুধুমাত্র বোকামের জন্য। আচমকা কাই কোথা থেকে যেন এসে তের মাথায় বন্দুক ঠেকিয়ে ফেললো। জাংকুক আর কিছু বোঝার আগে ঘটনা তাদের সাথে ঘটে গিয়েছে। তাই মূলত তার ভাইয়ের মরার প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো তের মাথায় বন্দুক ঠেকিয়েছে। তুই এখানে? তোর সাহস হলো কিভাবে? তুই আমার ওয়াইফের গায়ে বন্দুক ঠেকাস? এক্ষুনি নামা বলছি, নাহলে তোর অবস্থা কি হবে তুই ভালো করে জানিস। কাই চমকিয়ে দিলাম না তোদেরকে? তুই কি মনে করেছিস তে তোকে এখানে এনেছে? আমি এনেছি। তোদের সাথে তো আমি গেম খেলেছি। কি ভেবেছিলি আমার ভাইকে মেরে আমি এত চুপচাপ বসে আছি, আমি ভয় পেয়েছি? একদম না। ভাইয়ের প্রতিশোধ নিতে হবে না? আমার ভাইকে তোরা হত্যা করেছিস, তোদেরকে ছাড়বো না। তুই আর তোর ওয়াইফকে আজকে এক ঢিলে দুই পাখি মারবো। ওটা তোর ভাইয়ের পাপের শাস্তি ছিল, আমি তো তোর ভাইয়ের পাপের শাস্তি দিয়েছি। তোর ভাই যে কাজ করেছে, আমি যে আর কিছু করিনি, এটা এটা তোদের ভাগ্যের ব্যাপার। আবার বলছিস বড় বড় কথা, এক পা হয়ে গেলে তোর বউকে এখানে শুট করে দেব। না কাই প্লিজ, তোর শত্রু তো আমার কাছে, তাই না? আমি তোর ভাইকে মেরেছি, তে তো কিছু করেনি, ওকে ছেড়ে দে দয়া করে। আমাকে মান না, ওকে ছেড়ে দে তুই। না জাঙ্কুক, এটা হয় না। আমি বেঁচে থাকতে তোমার গায়ে কোনো আঁচড় লাগুক আমি চাই না। আমাকে মেরে ফেলুন, সব ভুল আমার। আমি এখানে এসেছি, আমার জন্য সবকিছু হয়েছে, আমাকে মেরে ফেলুন। বাহ, দুইজনে ভালোবাসা দেখছি একই রকম, ভালো হয়েছে। কেউ কারোকে ছেড়ে যখন থাকতে পারবে না, দুইজনে উপরে চলে যাওয়া। দুইজনে দুজনের মুখে দিকে তাকিয়ে আছে, কিন্তু তের মনে গাইছে নিষ্পাপ শিশুটি। কেন যে তে এমন ভুলটা করতে গেল? তে একা মরলেও তার এতটা কষ্ট হতো না যতটা হচ্ছে তার সন্তানের জন্য।
তাই তে আর জাংকুকের উপর যখন শুট করতে যাবে ঠিক তখনই সুগা এসে পড়ে, আর সুগা এসে কাইকে শুট করে দেয়, আর সাথে সাথে কাই সেখানে পড়ে যায়। ঠিক মতন সুগা না আসলে হয়তো তে আর জাংকুক আজকে জীবিত থাকতো না, দুইজনের লাশ পড়ে থাকতো। তে এসব দেখে খুবই ভয় পেয়ে গিয়েছে, যেটা জাংকুক বুঝতে পারে। সাথে সাথে জাংকুক থেকে বুকের সাথে জড়িয়ে ধরলো আর তে কান্নায় ভেঙে পড়লো। আর পুলিশ কাইকে ধরে নিয়ে গেল। সুগা ঠিক মতন না আসলে হয়তো আজকে একটা অঘটন ঘটে যেত। জাংকুক সুগাকে প্রশ্ন সুরে জিজ্ঞাসা করলো, কিন্তু তুই জানলি কিভাবে আমি এখানে? আমি যখন তোকে ফোন দিয়েছিলাম তুই ফোন ধরছিলি না, আর তুই তো কখনো এমন করিস না। আর তুইকেও ফোন দিয়েছিলাম, তেও ফোন ধরছিল না। আমার মনে সন্দেহ নাড়া দেয়। আমি বাড়িতে যেতে তোদের দুজনকে কোথাও পাই না। শিওর হওয়ার জন্য সিকিউরিটিকে জিজ্ঞেস করতে সেও বলে আমি জানি না। আমি তোর নাম্বারটা ট্র্যাক করে দেখি তুই এখানে, আর এসে দেখি তোরা এখানে বিপদে ফেসে আছিস। জাংকুক সুগাকে জড়িয়ে ধরলো আর সুগাকে জড়িয়ে কান্না করে দিল। সুগা বুঝতে পারলো জাংকুকের অবস্থাটা। জাংকুককে সুগা সান্ত্বনা দিচ্ছে। মাম্মা, আমি বাইরে খেলতে গেলাম, তুমি বাবাকে বলে দিও। আর হ্যাঁ, আমার একটু আসতে কিন্তু লেট হবে, তোমরা আবার আমাকে ডাকাডাকি করলো না, বুঝছো? আমি কিন্তু গেলাম। এই পাকনা বুড়িটা হচ্ছে টেকুকের মেয়ে। টেকুকের মেয়ের নাম হচ্ছে ট্যানি। এই এক বছরের ভিতরে তাদের ঘর আলো করে তাদের রাজকন্যা এসেছে। আর জাংকুকের এই রাজকন্যাকে দেখে তাদের যত বাজে কাজ ছিল সবকিছু ছেড়ে দিয়েছে কন্যার মুখে দিয়ে তাকিয়ে। ঠিক আছে যাও, বেশি কিন্তু দেরি করো না, তাহলে পাপা বকা দিবে, বুঝেছো? আচ্ছা মাম্মা, আমি গেলাম। এটা বলে ট্যানি চলে যায়। আর তো হাসতে লাগে, বুড়ি একটা। আরে আমি তো ভুলে গিয়েছি আজকে যে আমাদের অ্যানিভার্সারি, এই দিনটা কি আর ভোলা যায়? তে তাড়াতাড়ি করে ঘরের সব কাজ শেষ করে জাংকুকের জন্য রান্না করতে গেল, কারণ আজকে তাদের বিয়ে প্রায় এক বছর হতে চলছে, মানে আজকে তাদের অ্যানিভার্সারি। তে ভালোবেসে জাংকুকের সব পছন্দের রান্না করতে শুরু করলো। জাংকুককে ফোন করে আগে বলে দিয়েছে যে বাসায় তাড়াতাড়ি আসতে। জাংকুক অবশ্য জানে তার বউ কেন বলেছে, কারণ তাদের আজকে অ্যানিভার্সারি। জাংকুকের মুহূর্তে এসে পড়লো। ঘরের কলিং বেল বাজতে তে বুঝে গেল জাংকুক। তে গেট খোলার সময় জাংকুককে এক গোছা গোলাপ ফুল দিয়ে প্রপোজ করলো। জাংকুক গোলাপটা হাতে নিয়ে একটি মুচকি হাসি দিল। বাবা, আমার বউ দেখছি খুব রোমান্টিক হয়ে গিয়েছে, আমার জন্য এতটা কষ্ট করেছে জান, এগুলো করার কি দরকার ছিল? তো করবো না, এটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি। তুমি আনরোমান্টিক হয়ে গেছো কি আমি হয়ে গেছি? তুমি তো এখন আগের মতন আমাকে ভালোই বাসো না। ও আচ্ছা তাই বুঝি, এখন তোমার কাছে আমি প্রুফ দিব। ঠিক আছে চলো তাহলে আমার ভালোবাসার প্রমাণ দিই। তেল আর বুঝতে বাকি রইল না জাংকুক কিসে ইঙ্গিত করছে। সাথে সাথে জাংকুক দেখে কোলে উঠে নিল আর তিও একটি দুষ্ট হাসি দিল।